Good evening everyone, আশা করছি সবাই ভালো আছো। আর অনেক দিন পর ভিডিও দিচ্ছি। সো এখন বাজে রাত 8টা। আমি জাস্ট এই নাইট ডিউটিতে এসেছি। আসলে নাইট ডিউটি রাত 8টা থেকে সকাল 8টা পর্যন্ত 12 ঘন্টা ডিউটি। আর এমার্জেন্সি ওয়ার্ডে আমার নাইট ডিউটি থাকে। সো এমার্জেন্সি ওয়ার্ডে এখন তোমাদেরকে আমি এমার্জেন্সি ওয়ার্ডটা আমার দেখাবো হসপিটালে। কিন্তু এমার্জেন্সি ওয়ার্ডে যখন পেশেন্ট থাকে তখনই শুধুমাত্র কাজ থাকে। তারপরে পেশেন্ট একবার শিফট হয়ে যাওয়ার পর ওয়ার্ডে কিংবা আইসিইউতে শিফট হয়ে যাওয়ার পর তারপরে হচ্ছে কোনো রকম কোনো কাজ থাকে না, যদি এক্সট্রা যদি পেশেন্ট যদি না থাকে অন্য বেডে। কিন্তু কোনো এখন কেস নেই, তাই আমি আমার মাইনর ওটিতে বসে আছি। সো কেস এলে যাবো অ্যান্ড তোমাদেরকে আমি আমার এমার্জেন্সি ওয়ার্ডটাও দেখাবো। সো 8টা 51 বাজছে, এখনও পর্যন্ত কোনো এমার্জেন্সি কেস আসেনি। 51 মিনিট হয়ে গেল, তো এখনও পর্যন্ত কোনো এমার্জেন্সি কেস আসেনি, তাই জন্য আমি বাইরেতে দাঁড়িয়ে আছি। ওখানে হচ্ছে একটা হেলিপ্যাড আছে, যেটা তোমাদেরকে হয়তো আগের ব্লগটা দেখিয়েছি। এমার্জেন্সি ডিপার্টমেন্টের বাইরে দাঁড়িয়ে আছি, হাওয়া খাচ্ছি, কারণ নো কেসেস। আর নাইট ডিউটিতে যদি না কেস থাকে তো একটু বোরিং লাগে, কারণ নাইট ডিউটিতে স্টাফও কম থাকে। আর অন্ধ্রপ্রদেশে এমনিতেই আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করছি তোমাদের সঙ্গে। সো এখানে আমি নতুন নতুন এসেছি, সো আমি একটু একটু তেলেগু জানি, তো তেলেগুতে ওদের সাথে কথা বলি, বাট পুরোপুরি তেলেগুতে কথা বলতে পারি না। আর এখানে কেউ হিন্দি জানে না, আর এখানে যেই নার্সগুলো আছে এরা তো ইংলিশ সেরকম বোঝেই না। সো এটা হচ্ছে ব্যাপার, অন্ধ্রপ্রদেশের একটু মানে হিন্দি কেউই জানে না সেরকম। সো শুধু অন্ধ্রপ্রদেশ বললে হবে না, সো কর্ণাটকেও, মানে কর্ণাটক বা মানে আমি পুরো সাউদার্ন পার্টটার কথাই বলছি আমাদের ইন্ডিয়ার। তো এই সাউদার্ন পার্টে এরা হচ্ছে খুব হিন্দি কমই জানে। ব্যাঙ্গালোরে জানে লোকে, বাট তবুও ওখানে লোকেরা কানাডা বলাটাই প্রেফার করে। সো যারা যারা ব্যাঙ্গালোরে থাকো তারা তারা এটা অবশ্যই ফেস করেছো এই প্রবলেমটা, সবাই জানো যে। আর আমি সাউথের হাফ জায়গা ঘুরে ফেলেছি, ঠিক আছে। তো এখানে মানুষরা খুব কমই জানে হিন্দি। আর যারা যারা সাউথ ইন্ডিয়ায় থাকো বা যারা যারা সাউথ ইন্ডিয়ায় ঘুরে গেছো বা চিকিৎসার জন্য এখানে এসেছো, তারা অবশ্যই এই ব্যাপারটা ফেস করে গেছো যে এখানে মানুষরা হিন্দি কম বোঝে, অ্যান্ড কিছু কিছু জায়গায় তো ইংলিশও কম বোঝে।
এই ল্যাঙ্গুয়েজটার কারণে মাঝে মাঝে প্রবলেম হয়, কারণ আমি তেলেগু অতটাও বুঝতে পারি না। পেশেন্টের অ্যাটেন্ডার এবং পেশেন্টের সাথে কমিউনিকেশান একটা গ্যাপ তৈরি হয় মাঝে মাঝে। মানে আমি ইংলিশে তাদের সাথে কমিউনিকেট করার চেষ্টা করলেও বুঝতে পারে না। সো আমি তেলেগু অল্প অল্প শিখেছি বা জানি, বাট পুরোটা জানি না। সো একটু মাঝে মাঝে এখানটায় কমিউনিকেশান গ্যাপ তৈরি হয় আমার।
তো এখন বাজে 9টা 28, স্টিল কোনো কেস নেই আজকে, এখনও পর্যন্ত কোনো কেস আসেনি। তো আমি রুমে যাচ্ছি এখন আমার ডিনার সারার জন্য। এটা হচ্ছে এমার্জেন্সি ওয়ার্ড, কেস থাকলে অল টাইম বিজি, কেস না থাকলে ফ্রি। সো আমার ডিনারটা সেরে নিই।
এটা হচ্ছে আমাদের এমার্জেন্সি ওয়ার্ড, আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি ডাক্তারদের থাকার চেম্বার, আর এটা হচ্ছে মাইনার ওটি। সো এখন একটা পেশেন্ট এসেছিলো। আসলে পেশেন্ট যখন থাকে তখন তো ভিডিও বানানোটা সম্ভব না, কারণ এমার্জেন্সি ওয়ার্ড এটা, অনেক তাড়াতাড়ি কাজ করতে হয়। সো এইমাত্র পেশেন্টটা জাস্ট আইসিইউতে শিফট হলো, সেরকম সিরিয়াস কিছু না, বাট এই আইসিইউতে শিফট করে দিলাম। অ্যান্ড তারপর হচ্ছে আবার ওয়ার্ড, তো তাই আবার ব্লগটা শুরু করেছি। সো গাইজ, আমি তোমাদেরকে পেশেন্ট থাকাকালীন এমার্জেন্সি ওয়ার্ডে আমি কীভাবে ডিউটি করছি সেটা কখনোই দেখাতে পারবো না, কারণ এমার্জেন্সি ওয়ার্ডে অল টাইম তাড়াহুড়ো থাকে, কারণ মানে অল টাইম তাড়াহুড়োর মধ্যে থাকে, মানে কী বলবো এটা ওটা সবসময়। সো তো সেই সময় তো ব্লগ বানানো অবভিয়াসলি পসিবল নয়। Good morning guys. So সারা রাতে তিনটেই মাত্র কেস ছিল। বললাম তোমাদেরকে যেটা, যে কেস থাকলে আমি অবশ্যই ভিডিও বানাতে পারবো না। এখন বাজছে 6:20, আর ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিই। তো কাল রাতে মাঝরাত থেকে বৃষ্টি স্টার্ট হয়েছে, অনেক বৃষ্টি হচ্ছে। সো এখন আপাতত কোনো কেস নেই, সব পেশেন্ট তোমার 5:30টার মধ্যে হচ্ছে শিফট হয়ে গেছে ওয়ার্ডে, আর একজন ডিসচার্জ হয়ে গেছে। সো 6:20 বাজছে, আর বেশিক্ষণ নেই, আর খানিকক্ষণের মধ্যেই ডিউটি শেষ হয়ে যাবে। I hope কি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি এরকমই হচ্ছে নতুন নতুন ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আশা করছি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবে তোমরা, যদি ভালো লাগে তবেই সাবস্ক্রাইব করো। Okay, bye.